আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, এটার বাতাস বাজারে যত ফ্যান আছে, সাধারণ যত ফ্যান আছে তার চাইতে বেশি হবে, এটা গ্যারান্টি। তা না হলে ফ্যান ফেরত দিয়ে দিবেন বাতাস যদি বেশি না হয়। অন্য অন্য ফ্যান আছে, এটা পাকিস্তানি ফ্যান ভাই, পাকিস্তানি ফ্যান বলে কথা। আমাদের জিএফসি ফ্যানগুলো যেমন বাতাস, এটা তার চাইতে কোনো অংশেই কম না। এবং কি আমাদের ফিনিশিং কোয়ালিটি, আমরা যে আগে জিএফসি মাল বিক্রি করছি তার চাইতে এটা বেটার। তো আপনাদেরকে আমরা ডিজাইনটা দেখালাম, এই ডিজাইন আর সাথে হচ্ছে গিয়ে এই যে রিমোট, এই যে ইন্দুস ফ্যান দেখতে পাচ্ছেন, আমাদের রিমোটে লেখা আছে ইন্দুস ফ্যান। আমাদের ফ্যানের গায়েও স্টিকার করা আছে ইন্দুস ফ্যান। আপনারা যে কেউ চাইলে কিন্তু এটা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করে দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন যে ইন্দুস ফ্যানটা পাকিস্তানি কিনা। এটা original Pakistani fan, rechargeable fan. তো আমরা এই ফ্যানটা আপনাদেরকে চালায় দেখাবো কারেন্ট ছাড়া। দেখেন আমাদের এখানে কিন্তু বিদ্যুতের কানেকশনগুলো আমাদের খুলে রেখেছি। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বিদ্যুতের কানেকশন কিন্তু খোলা আছে। এই ফ্যানটা এই যে এখানে এই যে ব্যাটারিটা কিন্তু আমাদের উপরে সেট করা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই। এই যে আমাদের ব্যাটারিটা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই ব্যাটারি কোথায় থাকে। ব্যাটারিটা ঠিক আমাদের ক্যানোপির উপরে ব্যাটারিটা থাকে, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আপনাদেরকে ব্যাটারিটা দেখালাম, আমরা আপনাদেরকে এখন চালায় দেখাবো যে আসলে ব্যাটারিতে কতটা স্পিড। মানে এটা তুফানের মতো বাতাস হবে, মানে তুফান বলতে মানে হেলিকপ্টার চললে ঘরে যেমন বাতাস হয়, আপনার ফ্যানটা যখন আপনি বিদ্যুতে চালাবেন দেখবেন যে হেলিকপ্টারের মতো বাতাস হবে, আপনাকে কমায় চালাইতে হবে। এতটুকু গ্যারান্টি দিলাম যে অন্য অন্য ফ্যানের চাইতে যদি বাতাস বেশি না হয়, মানে বাজারে যে আমাদের বাংলাদেশে সাধারণ যে ফ্যানগুলো আছে, আমি কোনো কোম্পানির নাম বলছি না, বাতাস যদি বেশি না হয় আপনারা ফ্যান ফেরত দিয়ে দেবেন, এটা গ্যারান্টি আমি। তো আর ওয়ারেন্টির ব্যাপারে বলি, আমাদের এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আমরা এই যে আপনাদেরকে এখন রিমোট যেটা চালায় দেখাবো, আমাদের এই ফ্যানে কোনো রেগুলেটর ব্যবহার করা যাবে না বা রেগুলেটর ব্যবহার করতে হবে না, কারণ আমাদের এখানে এই রেগুলেটর আছে, রিমোটটাই হচ্ছে রেগুলেটর। এই যে অন অফ করবেন, স্পিড কমাবেন বাড়াবেন, টাইমার সেট করবেন। আমাদের এখানে বেশ কিছু ফাংশন আছে। এটা চার্জারের সিস্টেমটা বলে অনেকেই প্রশ্ন করে যে ভাই এটা চার্জ কিভাবে হবে। এটা যখন আপনি বিদ্যুতে চালাবেন অটোমেটিক্যালি এটা ব্যাটারিটা চার্জ হতে থাকবে, যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক্যালি সে ফ্যান চলতে থাকবে। আপনাকে ম্যানুয়ালি কিছুই করতে হবে না যে আমাদের সুইচ অন অফ করতে হবে বা রিমোট অন অফ করতে হবে না। কারেন্টে যখন চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক সে চলতেই থাকবে, এটা বন্ধ হবে না। আপনি রাত্রে ঘুমাইছেন, কারেন্ট চলে গেছে, আপনি টেরই পাবেন না যে কখন কারেন্ট চলে গেল কখন কারেন্ট আসলো, ও চলতেই থাকবে। এই হচ্ছে গিয়ে এটার অ্যাডভান্টেজ। আমি আপনাদেরকে এখন একটু চালায় দেখাই। এই যে এই ফ্যানটা আমি চালায় দেখাই, এই যে আমরা অন বাটনে ক্লিক করলে এটা অন হয়ে যাবে, ঠিক আছে। এই যে অটোমেটিক ক্লিক করে দিলাম, আমরা কিন্তু এখন ব্যাটারিতে চালাচ্ছি। আপনারা লক্ষ্য করেন যে বাতাস কেমন, ব্যাটারিতে বাতাস কেমন। অনেকে প্রশ্ন করেন যে ভাই ব্যাটারিতে চলবে বাতাস কেমন হবে। আমি তো বললাম ভাই গ্যারান্টি অন্য অন্য ফ্যানের সাথে বাতাস বেশি হবে, এটা গ্যারান্টি দিলাম। মানে আপনারা চালাইলে বুঝতে পারবেন যে বাতাস কেমন। আসলে ক্যামেরায় কতটুকু বুঝবেন, ক্যামেরা তো আর বাতাসটা দেখতে পাবেন না বা বুঝতে পারবেন না, তবে ফ্যানের ঘোড়াটা দেখে তারপরে ক্যামেরা কতটুকু বুঝবেন যায় না, তারপর আপনারা অনুমান করতে পারবেন। এই হচ্ছে বিষয়। ফ্যান চলতেছে, যখন ফ্যানটা ঘুরবে দেখতে ঠিক এমন লাগবে।
আর আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন, এই যে অন অফ, এই স্পিড আপ ডাউন, যখন স্পিড আপ ডাউন করবেন এখানে আমাদের রিমোটে ইন্ডিকেটর চলবে, ঠিক আছে? রিমোটে আমাদের ইন্ডিকেটর আছে। আপনারা চাইলে টাইমার সেট করতে পারবেন, এই যে আট চার এক, মানে এই যে টাইমারে ক্লিক করলে কারণ আপনি যদি এখন এই যে ওয়ান এইচে দিলে এক ঘন্টা পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনি ফোরে দিলে চার ঘন্টা চলার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক একইভাবে আটে দিলে চার ঘন্টা চলার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমাদের এখানে টাইমার সেট করা আছে। তো এই হচ্ছে বিষয়। এটা পাকিস্তানি ইন্দোস ফ্যান, যে কেউ চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যদি সন্দেহ থেকে থাকে যে ভাই এটা কি আসলেই অরিজিনাল পাকিস্তানি কিনা। পাকিস্তানের পপুলার একটি ফ্যান, খুব নাম করা ফ্যান, আপনারা চাইলে অর্ডার করতে পারেন দ্রুত। আমাদের কাছে মাল নাই, অনলি পনেরো পিস মাল আছে, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন, ফুরিয়ে যাওয়ার আগেই। পরবর্তীতে আফসোস করবেন, কারণ অনেকেই আছেন আমাদেরকে জিএফসি মালগুলোর জন্য ফোন দিচ্ছেন, আমাদের কাছে সেগুলো এখন আর স্টকে নাই। এটাও আমাদের কাছে বেশ কিছু মাল ছিল, আমরা কিন্তু এটাও অনেকগুলি আমাদের সেল হয়েছে। তো আছে অনলি পনেরো পিস, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন ফুরিয়ে যাওয়ার আগে। দাম তেরো হাজার টাকা।